নমস্কার সুপ্রিয় তুলারাশির দর্শক বন্ধুরা, তোমাদের জ্যোতিষে কার্যক্রমে অনেক অনেক স্বাগতম। সাবধান হয়ে যাও, আজ রাত তিনটায় তোমার বাড়িতে একটা বড় অন্ধকার নেমে আসবে। এমন একটা মোড় আসছে তোমার জীবনে যা তোমাকে কষ্টের দিকে নিয়ে যাবে। বন্ধুরা দেখো, সাধারণত এই সময়টা উৎসবের, আনন্দের, কিন্তু তোমার একটা ছোট্ট ভুল তোমার পরিবারের সুখকে শোকের মধ্যে ঢেলে দেবে। এইবারে দিওয়ালি, এই দিওয়ালিটা তুমি সাত জন্ম ভুলতে পারবে না, কারণ বন্ধুদের গ্রহগুলো মিলেমিশে এমন একটা রহস্যময় আর অদ্ভুত ঘটনা ঘটিয়েছে যা শুনে তোমার পায়ের তলা থেকে মাটি সরে যাবে। আপনি হয়তো ঈশ্বরের কাছে একই প্রশ্ন করবেন, হে ঈশ্বর, আমি জীবনে এমন কি পাপ করেছি যে এত বড় কষ্ট, এত চরম কষ্ট আপনি আমার জীবনে নিয়ে আসলেন। দেখুন, আজ যে ভবিষ্যৎবাণী আমি করতে যাচ্ছি সেটা মোটেই সাধারণ হবে না। আপনার মূল্যবান সময় বের করে এই ছোট্ট ভিডিওটা অবশ্যই দেখবেন যদি আপনি আপনার পরিবারকে নিরাপদ রাখতে চান, যদি আপনার আপনার পরিবারের একটু হলেও চিন্তা থাকে, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখুন বন্ধুরা, আমার উদ্দেশ্য আপনাদের ভয় দেখানো নয়, আমার উদ্দেশ্য আপনাদের কোনো সমস্যায় ফেলা নয়। আমি শুধু, আর এটা আমি শুধু তোমার ভালোই চাইতে এই ভিডিওটা বানাচ্ছি, কারণ দেখো, মানুষ জীবনে সুখী থাকার অনেক উপায় খুঁজে বেড়ায়। সুখ পেতে মানুষ অনেক ভালো কাজ করে, কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদের সামনে এমন একটা গোপন সত্য উন্মোচিত হবে যা শুনে তোমার কানও বিশ্বাস করবে না। দেখতে দেখতে আজ আমি তোমাদের বেশি সময় নেব না। আমি বুঝতে পারছি উৎসবের সময় চলছে, তোমাদের কাছে অনেক সময় নেই, কিন্তু খেয়াল রাখো বন্ধু, যদি তুমি আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখো তাহলে তোমার এই উৎসবটাই তোমার দুঃখের সবচেয়ে বড় কারণ হয়ে যাবে, কারণ হতে পারে। তো দেখেন, প্রথমেই আপনাদের সবাইকে এই ছোট্ট ভিডিওটা লাইক দিতে হবে আর কমেন্ট বক্সে অবশ্যই লিখতে হবে জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মী আপনার সব মনোকামনা পূরণ করবেন। তো বন্ধু দেখেন, এই সময় গ্রহগুলোর দিক বদলাচ্ছে, আর যখন গ্রহগুলোর দিক বদলায় তখন জীবনেও সব অবস্থা আর দিক বদলে যায়। এই সময় আপনার জীবনের একটা নতুন মানচিত্র তৈরি হবে, আর সেই মানচিত্রে আপনার সুখ কতটা থাকবে, দুঃখ কতটা থাকবে সেটা নির্ভর করবে। বন্ধু, কোন কোন ক্ষেত্রে সাফল্য পাবেন এই সব বিষয় আজ আমি আপনার সঙ্গে শেয়ার করব।
সোজা সাপটা ব্যাপারগুলো সামনে তুলে ধরব। দেখো বন্ধুরা, তোমাদের সবাইকে তো জানা আছে যে এটা একটা উৎসবের সময়, আলো আর উজ্জ্বলতার উৎসব দীপাবলি। কিন্তু এই মুহূর্তে তোমাদের কিছু ভুলের কারণে তোমাদের ঘরে অন্ধকার নেমে আসবে। কিছুদিন ধরেই যে স্বপ্নগুলো দেখছিলে সেই স্বপ্নগুলো খুব কাছাকাছি এসে ভেঙে পড়বে। তো কখনো ভেবেছ কি কেন জীবনে সবসময় এমনই আমার সঙ্গে ঘটে, খাওয়া মুখে আসার আগেই ছিনিয়ে নেওয়া হয়? অনেকবার তোমার হাতে সবকিছু ছিল, কিন্তু এক মুহূর্তে সব ছিটকে যায়। এসবই ঘটে আমাদের কাজের ফলাফলের ওপর নির্ভর করে। কারণ অনেকবার যখন আমরা কারোর অধিকার কেড়ে নিই, কারোর অধিকার ছিনিয়ে নিই, তখন তার দেওয়া অভিশাপ আমাদের জীবন পুরোপুরি ধ্বংস করার জন্য যথেষ্ট হয়।
তাই আমি অনেকবার তোমাকে আগেও বুঝিয়েছি, তুমি তোমার জীবনে যাই করো না কেন, কারোর মন খারাপ করো না, কারোর কষ্ট দিও না, কারো অনুভূতির সঙ্গে খেলোয়াড়ি করো না। অনেকবার তুমি বন্ধুদের টাকা ধার দিয়েছিলে, তখন তুমি ভেবেছিলে আরে ভাই ও তো কোনো সমস্যায় আছে, তাই তো টাকা ধার দিলাম। কিন্তু তুমি আগে যে সময়ে আমি সেই লোকটার সমস্যার সুযোগও নিয়েছি, তুমি সেই লোকটার থেকে সুদও নিয়েছ, আর সুদের টাকা বন্ধুদের কখনো কোনো মানুষ কিছু দেয় না। কিন্তু আজকের সময় মানুষ এটা উপার্জনের মাধ্যম বানিয়ে নিয়েছে। মানুষ কি করে, কোনো বাধ্যবাধকতার সুযোগ নিয়ে অন্যদের টাকা ধার দেয় এবং তারপর সেই টাকায় ভালো খাটা সুদ নেয়। এটা এক ধরনের তুমি সেই লোকটাকে কষ্ট দিচ্ছ, আর একটা কষ্ট পেলে মানুষের দোয়া তোমার জীবনকে টুকরো টুকরো করে দিতে পারে। তাই এবার ভালো করে খেয়াল রেখো বন্ধুরা, সবচেয়ে আগে তোমরা নিজের পরিশ্রমের খাবার খেতে শেখো, নিজের পরিশ্রমের কামাইতে শিখো, কারণ লক্ষ্মী প্রায়ই সেই জায়গায় থাকে যেখানে মানুষ পরিশ্রম করে। আর যদি কারো বাড়িতে একবার লক্ষ্মী এসে থমকে যায়, তাহলে সে আর কখনো জীবনে পেছনে ফিরে দেখার দরকার পড়ে না। এখন মনোযোগ দাও বন্ধু, প্রথম এবং প্রধান নিয়ম হলো তোমার বাড়ির পরিবেশ পুরোপুরি শান্ত রাখার চেষ্টা করা। অনেকবার তোমার জীবনে হয়তো লক্ষ্য করেছ, যখনই কোনো উৎসব আসে, যখনই কোনো আনন্দের মুহূর্ত আসে, ঠিক সেই সময় তোমার বাড়িতে মহাভারত শুরু হয়ে যায়। ঝগড়া, কলহ, বিবাদ আর ঝামেলা হতে শুরু করে।
তো এর মানে হল বন্ধু, তোমার পূর্বপুরুষরা তোমার সঙ্গে খুশি না। কারণ দেখো, বাইরে যেখানে উৎসবের সময় চলছে, বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান বা পরিকল্পনা হচ্ছে, তখন প্রায় তুমি নিজেও দেখেছ যে ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া শুরু হয়ে যায়। ছোট একটা কথা কারো মনে লাগে আর গাছের পাহাড় হয়ে যায়। এর মানে হল তোমার পূর্বপুরুষরা তোমার উপর সন্তুষ্ট নন। কারণ বন্ধু, আজকের দিনে প্রায় প্রতিটি বাড়িতে এমন ঘটনা ঘটতে দেখা যায়। আর বন্ধুদের, আপনাদের সবাইকে জানিয়ে দিই যে এই সময়ে আপনাদের কোথাও থেকে কোনো শুভ খবর শুনতে পাবেন, কিন্তু সেই শুভ খবরগুলো ততটা বড় হবে না যতটা ভাবছেন। অর্থাৎ জীবনে একটা ছোট্ট সফলতার সূচনা অবশ্যই আসবে, কিন্তু যে পরিবর্তনের আপনি আশা করছিলেন, জীবনে যে মোড়ের প্রত্যাশা করছিলেন, সেই মোড়টা এখন সহজে পাবেন না। দেখুন বন্ধু, গত কিছুদিন ধরে যে পুরনো শত্রুতা বা মনোমালিন্য আপনার মনের মধ্যে চাপা ছিল, সেটা হঠাৎ করে বেরিয়ে আসবে। আপনি জানতে পারবেন যে আপনার কেউ খুব কাছের মানুষ আপনাকে একটা বড় গোপন কথা লুকিয়ে রেখেছে। এল আর এই রহস্য তোমার পুরো জীবনটাই বদলে দিতে পারে। তোমার শুধু এটুকুই করতে হবে যে ভয় পেতে হবে না, বরং সে পুরনো অভ্যাসটা ছেড়ে দিতে হবে যা তোমাকে এগোতে বাধা দিচ্ছে। তবেই তুমি এই ঝড় থেকে বেরিয়ে আসতে পারবে। কারণ অনেক সময় জীবনে ষড়যন্ত্রকারী মানুষরা কেউ বাইরের নয়, বরং নিজেরাই হয়। এবং প্রায়শই এমন ঘটনা উৎসবের সময় বেশিরভাগই ঘটে। যেমন ধরো, উৎসবের সময় মানুষরা কি করে, বড় গাড়ি কেনে, সোনারূপা হিরে জওয়ারাত কেনে, নতুন বাড়িও কেনে। কিন্তু অনেক সময় তোমার নিজের জীবনেও এই জিনিসটা নিশ্চয়ই দেখেছো যে পরিকল্পনা তো অনেক ভালো করে বানিয়ে ফেলেছ, সব প্রস্তুতিও হয়ে গেছে, আর তুমি ঠিক সেই জিনিসটা পেতে যাচ্ছ, হঠাৎ করেই সেটা থেলে যায়, ভেঙে পড়ে আর আমাদের হতাশ করে দেয়।
এটা কেন হয়? এটা হয় যখন নজর পড়ে নিজেদের ওপর। কারণ বন্ধুদের বলছি, যদি কেউ বাইরের কেউ নজর দেয়, ওরা তো জানে না আমরা আমাদের জীবনে কি করতে যাচ্ছি আর কি করছি। কিন্তু যারা আমাদের আশেপাশে থাকে, আমাদের পরিবারে, আমাদের বন্ধুদের মধ্যেও যারা থাকে, রিস্কটা এমন মানুষদের জন্য যে যাদের জন্য অনেকেই চিন্তিত থাকে আর যাদের জন্য চোখ দ্রুত লাগে।
দেখো বন্ধুরা, এই মুহূর্তে আমি তোমাদের এক কথা স্পষ্ট করে বলতে চাই, তোমরা মাটির সাথে যুক্ত থেকো। কারণ কিছুদিন ধরে তুমি আকাশে ভাসছ। একটা ছোট সাফল্য পেয়ে তুমি কি এমন হয়ে গেছো তোমরা নিজেরাই তোমার কাছের মানুষদের ভুলে যাচ্ছ, নিজেরাই তাদের ছোট করে দেখাতে শুরু করেছ, নিজেরাই তাদের পা টানতে শুরু করেছ? এটা কখনো করো না, এটা অবশ্যই মাথায় রেখো বন্ধু। তুমি কি তোমার সুরক্ষার ব্যাপারে খুব বেশি নিশ্চিন্ত? তাহলে এই সময়ের এই দীপাবলি তোমাকে শিখিয়ে দেবে যে সবকিছুই নিরাপদ নয়। কারণ তোমার বাড়ি বা ব্যবসার সাথে জড়িত কোনো পুরানো ঋণ বা পূর্বপুরুষদের কোনো প্রতিশ্রুতি এখন সামনে আসবে। দেখো, অনেকবার আমাদের আগের জন্ম এই জন্মের চেয়ে অনেক বেশি গভীর প্রভাব ফেলে। বন্ধুদের হঠাৎ করে টাকা বা সম্পত্তি নিয়ে এমন একটা অদ্ভুত সমস্যা আসবে যেটা মনে হবে কেউ তোমার উপর নজর দিয়েছে। হঠাৎ এমন একটা চাপ যা তুমি কখনো ভাবোওনি, যার কথা তোমার জানা নেই যে জীবনে এমনও সমস্যা আসতে পারে, ঠিক একই সমস্যা এখন আসবে। তো বন্ধুদের, এসব হচ্ছে যাতে তোমরা বুঝতে পারো যে শুধু টাকা সবকিছু নয়। তোমার লোভের কারণে অভ্যাসকে পুরোপুরি নিয়ন্ত্রণে রাখো। বন্ধুদের, অনেক সময় মানুষ লোভে পড়ে নিজেরই পায়ে কুঠার মারতে বসে। ছোট্ট একটা লোভ অনেকবার মানুষের সুখ কেড়ে নেয়, আর একটি লোভী মানুষ কখনোই মা লক্ষ্মীকে খুশি করতে পারে না, কখনোই মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে পারে না। বন্ধুদের, মজার ব্যাপার হলো যে তোমাকে যে বড় ভয় সেটা তোমাকে জিতিয়ে দেবে। যে ভয় থেকে তুমি ভয় পাচ্ছ সেটাই তুমি নিজেই। বন্ধু, তুমি তো সবসময় ফ্রি থাকতে চাও, কিন্তু এই দীপাবলিতে বাতাস তোমাকে বাঁধতে চলেছে। গত কয়েক মাসে তুমি যে ছোট ছোট অসমাপ্ত কথাগুলো যারা কথা দিয়েছে কিন্তু সেটা পূরণ করেনি, তাদের হিসেব এখন হবে। কারণ দেখুন বন্ধুরা, নীতি সবসময় হিসেব চায়, কর্ম সবসময় হিসেব চায়, আর আমাদের যে প্রতিশ্রুতি আমরা কাউকে দিই সেগুলোও হিসেব চাইতেই। তাই আপনি জানতে পারবেন আপনার সার্কেলের মধ্যে কেউ আছে যিনি আপনার পেছনে আপনার সম্পর্কে গুজব ছড়াচ্ছেন, আর এটা শুনে আপনার বড় ধাক্কা লাগবে। কারণ দেখুন বন্ধুরা, যদি বাইরে শত্রু থাকে তাহলে আমরা তাদের সঙ্গে সহজেই লড়াই করতে পারি, কারণ আমরা তাদের চিনে। কিন্তু অনেক সময় যখন নিজের ঘরের সাপ আমার মধ্যে লুকিয়ে থাকে, তাই চিনতে খুবই কঠিন হয়।
আর যতক্ষণ আমরা চিনতে পারি সেই অস্টিনের সাপ আমাদের কামড় দিয়ে ফেলে বা আমাদের কষ্ট দিচ্ছে। দেখুন, একটা পোকা ধীরে ধীরে ঘরটাকে ভেতর থেকে ফাঁপা করে দেয়, আস্তে আস্তে ঘরটা দুর্বল করে ফেলে। তাই পোকা আর অস্টিনের সাপ এই দুটোর মতো জিনিস যত তাড়াতাড়ি সম্ভব জীবনের থেকে সরিয়ে ফেলতে হবে। বন্ধুরা, এখনই আপনাদের জানাই, আপনারা যেই সবচেয়ে বড় ভয় পান সেটা হলো একাকিত্বের ভয়, সেটা খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে। কেন? কারণ দেওয়ালির পর আপনার জীবনে পরিবর্তন আসতে থাকবে। এই পুরো ঘটনা থেকে তোমার নতুন একটা বন্ধু হবে যারা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। শুধু তোমার দুষ্টুমিকে একটু ছেড়ে দিয়ে একবার মন থেকে ভাবো, বন্ধুদের মধ্যে যে বন্ধু তোমার জীবনে আসছে সে তোমার জন্য একদম পারফেক্ট হবে, একদম সৎ হবে আর একদম বিশ্বাসযোগ্য থাকবে।
দেখো বন্ধু, আজকালকার সময়ে যে কোনো সম্পর্কের সবচেয়ে দরকারি জিনিস হলো সততা। যদি কেউ তোমার প্রতি পুরোপুরি সৎ হয়, তাহলে তোমারও দায়িত্ব যে তাকে তোমার সম্পূর্ণ বিশ্বাস আর বাফাদারিতা দিতে হবে। বন্ধু দেখো, তোমার সংবেদনশীলতাই তোমার শক্তি। তুমি খুব বেশি ইমোশনাল মানুষ, আবেগপ্রবণ স্বভাবের মানুষ, খুব দ্রুতই ইমোশনাল হয়ে যাও এবং তোমার নিজের জন্য নয়, বরং তোমার কোনো খুবই প্রিয় মানুষ, পরিবার বা বন্ধুর জন্য বড় কোনো ধাক্কা লাগতে পারে, হয়তো তাদের স্বাস্থ্যের কারণে বা তাদের কোনো বড় সমস্যার জন্য। বন্ধুদের সঙ্গে সম্পর্ক তখন পরীক্ষা নেবে, দেখবে তুমি কতটা শক্তিশালী, কতটা পাওয়ারফুল। এই সময় তোমাকে মনে করিয়ে দেবে যে এই ভয়ের বাইরে আসার একটাই উপায় হলো তোমার সবচেয়ে বড় ইচ্ছার দিকে এগিয়ে যাওয়া। ত্যাগ করতে হবে। তুমি যেই মুহূর্তে ত্যাগ করবে, তোমার জীবনে চমৎকার কিছু ঘটবে, আর সেই রাতটা তোমাকে খুব দ্রুতই আবেগপ্রবণ করে তুলবে এবং তুমি আরও শক্তিশালী হয়ে উঠবে। তো দেখো বন্ধু, এই সময়টা ভয় পাওয়ার সময় না, বরং সম্পূর্ণ প্রস্তুত ও স্থির থেকে কোনো সমস্যার মোকাবিলা করার সময়। দেখো, তোমার ভয়ের সম্মুখীন হও, তোমার পুরনো ভুলগুলো মাফ করে দাও, কারণ ভুল তো মানুষেরই হয়, আর ভুল শোধরানোর সুযোগও আমাদের জীবনে অনেকবার আসে। তাই যত দ্রুত সম্ভব সেই ভুলগুলো ঠিক করার চেষ্টা করো। তারপর দেখো বন্ধু, তুমি কেমন, তুমি নতুন একজন খুব ভালো এবং বিনম্র মানুষ হিসেবে বের হয়ে আসবে।
যে আমার বোঝানো কথা বুঝবে সে ধনী হয়ে যাবে, কারণ সবচেয়ে বড় রহস্য এখনও বাকি আছে। আর সেই রহস্যটা কি হবে সেটা আমি তোমাদের ভিডিওতে বলছি। দেখো বন্ধু, খেয়াল রেখো, তোমার পরিবারের মধ্যে এই সময়ে কিছু এমন মানুষ আসতে চলেছে যারা তোমার সন্তানের জন্য কোনো বিয়ে সম্পর্কিত ভালো রিস্তা নিয়ে আসতে পারে। আর আমি তোমাদের বলেছি, আমার ভবিষ্যৎবাণী কখনো ভুল হয়নি। তোমরা এই উৎসবের সময় দুইজনকে ছেড়ে দিও, তারপরেই তোমরা বুঝতে পারবে জীবন কতটা বদলে গেছে। প্রধানত কাজের ব্যাপারে হিসাব নিকাশ আর ভিতরের ভয় নিয়ে এখন তোমার মনোযোগ রাখতে হবে। দেখো, যদি তুমি এখন কিছু ভুল করে থাকো, তাহলে যত দ্রুত সম্ভব সেই ভুলগুলো ঠিক করার চেষ্টা করো। যে আগুনে তুমি পোড়াচ্ছিলে, এবার সেই আগুনই তোমাকে সোনা বানাবে। কারণ বন্ধুরা, প্রতিটি মানুষ তার জায়গায় ঠিকই আছে, আর জীবন এগিয়ে নিতে সবাই পরিশ্রমের আগুনে পুড়তেই হয়। আর যখন পরিশ্রমের ঝলসানো ঘাম বের হয়ে, সেটাই মানুষকে অনেক উপরে নিয়ে যায়। তোমার শত্রুরা যে গোপন কথা লুকিয়ে রেখেছিল তারা অবশ্যই ফাঁস করবে, কিন্তু এখন তোমার একটা অদ্ভুত ধরনের বন্ধু বোধ হবে, আর আজ থেকে আপনি আসল উদ্দেশ্য বুঝতে শুরু করবেন। এই আশীর্বাদ আপনাকে কাজে অনেক উচ্চতা দেবে এবং ভালোবাসায় একটা নির্দোষ সম্পর্ক হবে। হয়তো পুরনো বন্ধু অথবা কোনো পুরনো হারানো সঙ্গী, যিনি আপনার সাথে জীবন কাটানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন, যিনি আপনার প্রতিটি সুখ দুঃখ বুঝেছিলেন, যিনি আপনার প্রতিটি কষ্টে আপনার পাশে ছিলেন, তিনি হঠাৎ করে ফিরে আসবেন। আর এই সময়ে আপনার জন্য স্বর্ণের থেকেও কম নয়। যেমন বলে, সোনার ওপরে সুঘ্রাণ, এই পরিস্থিতি এখন আপনার পক্ষে তৈরি হচ্ছে, কারণ আপনি এই সময় খুব বেশি কষ্টে আছেন, আপনি খুব বেশি দুঃখিত। কেন? কারণ আপনার জীবনে কেউ এমন মানুষ কেউ নেই যে তোমাকে সত্যি খুশি করতে পারে। তুমি অনেক বেশি একাকিত্ব ভুগছিলে, কিছুদিন ধরে তোমার জীবনের ছোট ছোট কথা কেউকে বলতে পারছো না, আর জীবনে এগোতে পারছো না। তাই তোমার মনে হবে এটা ভাগ্যের একটা উপহার যা তোমার কাছে এসেছে।
আর মনে আছে আমি বলেছিলাম তোমার সিন্দুকটা কাঁপবে? সেটা এই জন্য যাতে তুমি বুঝতে পারো আসল সম্পদ কোথায়। রাত বারোটার পর মা লক্ষ্মী তোমার ঘরে একটা নতুন পথে প্রবেশ করবেন। আর এটা কোনো লটারির মতো নয়, বরং তোমার মাথায় একটা দারুণ ব্যবসার আইডিয়া আসবে,
এমন কিছু যা আগামী ছ মাসে তোমাকে ধনী করে তুলবে। কারণ দেখো বন্ধু, কেউ শুধু চাকরি করে নিজের শখ পূরণ করতে পারে না, চাকরি করে নিজের স্বপ্ন পূরণ করা যায় না। জীবনে এগোতে হলে কিছু না কিছু শপিং করতে হবে বা কিছু না কিছু ব্যবসা করতে হবে। তোমার ব্যাংক ব্যালেন্স নয়, তোমার চিন্তাধারা আগামী সময় বদলে যাবে, কারণ তুমি এমন একজন বয়স্ক ব্যক্তির আশীর্বাদ পাবে যিনি তোমার জন্য লুকানো ধনের পথ খুলে দেবেন, লুকানো রহস্যময় ঘটনার দরজা খুলে দেবেন। তোমার গুজব, তোমার মিথ্যে সব মুছে গেছে। এখন ব্রহ্মাণ্ড তোমার জন্য সবচেয়ে বিশেষ দরজা খুলতে যাচ্ছে। আর এই দরজা বন্ধুদের দেখো, পুরো বাহাত্তর বছর পর তোমার জীবনে খুলবে। তোমার জীবনে এমন একটা দূরযাত্রা বা বিদেশের সাথে জড়িত এমন একটা সুযোগ আসবে যা জীবনে আগে কখনো আসেনি, আগে কখনো পাওয়া যায়নি, যার জন্য তুমি অনেক বছর ধরে অপেক্ষা করছিলে, যার জন্য তুমি নিজের রক্তঘাম ঢালাছিলে। তোমার জীবনে তুমি একদম ভেঙে পড়ে গিয়েছিলে। সেই সময় বন্ধুদের তোমাকে এমন একটা পথ দেখাবে যা শুধু জায়গা বদলানোর নয়, বরং এই যাত্রা তোমাকে তোমার জীবনসঙ্গীর সাথে মিলিয়ে দিতে পারে। যে বন্ধু তোমাকে ধোকা দিচ্ছিল সে চলে যাবে, আর তার জায়গায় একটা সত্যিকারের একটা ভালো সম্পর্ক তোমার সাথে জুড়ে যাবে। একটা মেন্টরের মতো বলতে পারো যে সেটা তোমার জীবনে আসবে। এখন তুমি নিজের ইচ্ছা মতো নয়, বরং ভাগ্যের ইশারায় চলবে, কারণ তুমি তোমার ইচ্ছা অনুযায়ী যতটুকু করার দরকার ছিল সেটা অনেকটাই করে ফেলেছ। আর যখন মানুষ তার ইচ্ছা মতো পায় না, তখন মানুষকে পরমাত্মার ইচ্ছা মতো দেওয়া হয়। আর যখন তাদের ইচ্ছা হয়, তখন আমাদের জীবনে সব কিছু নিজে থেকেই পাওয়া শুরু হয়। তুমি তোমার সবচেয়ে বড় ইচ্ছার যে ত্যাগ করেছিলে, ব্রহ্মাণ্ড সেটা তোমাকে দশ গুণ ফেরত দেবে। কারণ দেখো, আপনার প্রিয় মানুষদের ওপর যে সংকট এসেছে সেটা এবার শেষ হবে। আজকের সময় মানুষের জন্য তার পরিবারের চেয়ে বড় কিছু নেই। আজকের দিনে মানুষ কার জন্য টাকা উপার্জন করে? পরিবারের জন্য। খরচ করে কার জন্য? পরিবারের জন্য। খুশি দেখতে কারে চায়? পরিবারকেই। কিন্তু অনেক সময় এমন পরিস্থিতি হয় যে আমরা সব কিছু করার পরেও শুধু তিরস্কারই পাই। তাই বন্ধুদের বলতে চাই, যখন কারো জীবনে সংকট আসে, আমরা একটু উদ্বিগ্ন হয়ে পড়ি আর ভগবানকে প্রার্থনা করতে থাকি, ওহে ভগবান, এর কষ্ট দূর করে দাও, এই মানুষটা আগেই অনেক ক্লান্ত, আগেই অনেক চিন্তিত, তার জীবনে যেন দুঃখ না আসে। আমরা যতই ভালো করি, মানুষদের কাছে আমরা সবসময় ভুলই থাকব। তোমার প্রিয় মানুষের ওপর যে সমস্যা এসেছে এখন তা শেষ হবে, আর তাদের হাসি তোমাকে আবেগময় করে তুলবে। সবচেয়ে বড় কথা হলো, তোমার অসম্পূর্ণতার অনুভূতি চিরতরে শেষ হয়ে যাবে, কারণ তোমার নিজের মানুষরা এখন তোমার সঙ্গে যুক্ত হচ্ছেন। আর আমি তো শুরুতেই বলেছিলাম, তোমার জীবনে একটা বড় মোড় আসবে।